এই গাড়িটা এখন নিয়ে কোথায় যাবে আমি জানি না। এই হচ্ছে আমার ফেভারিট খাবার, মানে বেগুনের। তো বন্ধুরা একটা মানুষের হেল্প করছি, দেখো এনার গাড়ির ব্যাটারি খারাপ হয়ে গেছে, আমার গাড়ির ব্যাটারির সাথে কানেকশন করে দেখি ওনার গাড়ি স্টার্ট হয় কিনা। তো বন্ধুরা এই দেখো সেই দূর থেকে দেখো আগের জন্মে মনে হচ্ছে ঢাক ঢোল বাজাতো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌদি আরবের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো বন্ধুরা, ছোটা ডন গাড়িতে বসে আছে, কোথায় যাব গাড়িতে বসে তোমাদেরকে বলছি, তো চলো যাই। সো বন্ধুরা, আমি এখন ছোটা ডনকে নিয়ে যাচ্ছি ময়না পাখিগুলোকে আনতে। হাবিবি কেমন আছো সবাই? জোরে ইয়ানি সোয়ে কবি দাদা you সে কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
<laughs> ওকে, তো চলো, কেমন আছো সবাই? তো চলো ময়না পাখিগুলোকে নিয়ে আসি। আজকে ছোটা ময়না পাখির জন্মদিন। দেখো খালি কি করছে, মানে এক বিন্দু স্থিরভাবে বসেনি। ও দেখো আগের জন্ম মনে হচ্ছে ঢাক ঢোল বাজাতো, সারাক্ষণ গাড়িতে বসলে এইরকম বদমাইশি করবে, কান দেখো ধরে যাবে না। সো বন্ধুরা চলে এলাম, এই হচ্ছে বিল্ডিংটাই ময়না পাখিগুলো থাকে। ছোটা ডন এখন যাবে বিল্ডিং এর ভিতরে গিয়ে ময়না পাখিগুলোকে নিয়ে আসবে, আমি ততক্ষণ এখানে ওয়েট করি। ওই যে ছোটা ডন যাচ্ছে, একদম সোজা গিয়ে বাঁদিকে গেলে লিফট পাবে, লিফট করে উপরে উঠে নিয়ে চলে আসবে। সো বন্ধুরা ওই দেখো সব ময়না পাখি গুন্ডাগুলো কেমন দৌড়ে দৌড়ে আসছে দেখো। আজকের এই ছোট ময়না পাখির জন্মদিন, একেই হচ্ছে আমরা আনতে এসেছি, কারণ ওইখানে হচ্ছে জন্মদিন পালন করা হবে। তো চলো এদেরকে নিয়ে যাই রুমে। সো বন্ধুরা চলে এলাম এদেরকে নিয়ে। চলো দরজাটা খুলে দিই এদেরকে তাড়াতাড়ি। ইয়াল্লা সিল। আদা আদা আদা। দেখ the rock, এই হচ্ছে the rock. আমি এবার এদেরকে দরজাটা খুলে দিই। সো বন্ধুরা চুনিয়া মুনিয়াগুলো তো ঘরের ভিতরে ঢুকে পড়েছে। সৌদি আমাকে ফোন করে বললো এটিএম এ টাকা দিয়েছি, তুমি এখন যাও রেস্টুরেন্টে। তো চলো রেস্টুরেন্ট থেকে আজকে খাবার নিয়ে আসি। তো আমি তো আজকে রান্না করিনি, আর আমার না হোটেলের খাবার খেতে অতটা পছন্দও লাগে না, কিন্তু বলে কখনো কখনো সময় পড়লে খেতে হয়, সেই কারণে এখন হোটেলে চলে আসলাম। চিকেন ভাত আর একটা যাও কিছু সবজি নিয়ে নেব। এই হচ্ছে আমাদের পাকিস্তানি হোটেল, এইখানে এখন যাব। দেখতে পাচ্ছ এখন ভালোই ভিড় লেগেছে। তো চলো গাড়িটা কোথাও পার্কিং করে খাবারটা কিনে নিয়ে আসি। কোথাও পার্কিং পাইনি, সুন্দরীকে রাস্তার এই সাইডে দাঁড় করিয়ে। এই হচ্ছে আমাদের হোটেল। এক রুবা লেখা জানা হ্যাঁ, এক এ বেগান বেগান এক দে দো।
ছোটা ছোটা। আর ভাইয়া লেগ পিস দেনা, রুবা লেগ পিস, সাদা চাবাল, সাদা চাবাল। এই হচ্ছে আমার ফেভারিট খাবার, মানে বেগুনের কোফতা। হ্যাঁ ভাইজান, ভাইয়া হাস রাহা হ্যায়। আর এখান থেকে একটা 7 আপ নিয়ে নিই। তবে এইগুলো কিন্তু সব সৌদির পয়সায়, আমার পয়সা না, সৌদি পয়সা দিয়েছে। হ্যাঁ, ये एक छोटा ये है, पेप्सी है और रूबा है। ओके दे दो, चावल दे दो। শুক্রিয়া ভাইজান। খাবার নেওয়া হয়ে গেছে, পেটে ছুঁচোতে ডন মারছে। চলো ঝপাঝপ গিয়ে খাই। আর আমার সুন্দরীকে কোথাও পার্কিং করেছি দেখতে পাচ্ছ, মানে এটা হচ্ছে পার্কিং এর জায়গা না, ইলিগালি ভাবে পার্কিং করে তাড়াতাড়ি গিয়ে খাবারটা নিয়ে চলে আসলাম। তো চলো এবার যাই রুমে। সো বন্ধুরা চলে এলাম আমার রুমে। এবারে খাবারের প্লাস্টিকটা নেব, ভালো করে হাতটা ধোবো আর টপা টপ খাবারটা খেয়ে নেবো। তো চলো রুমে নিয়ে যাই। একরকম সবজি নিয়েছি, তো চলো। খিদে পেলে না আমার একটু মাথা কাজ কম করে, রিয়েলি বলছি, জানি না তোমাদের কি হয় কি, আমার তো খিদে পেলে অন্যরকম ফিলিংস হয়। তো চলো তাড়াতাড়ি হাতটা ধুয়ে খেতে বসি। হাত সাফ সাফাই করে নিয়েছি। এবারে এইটাকে সাপড়া বলে, অনেকে কমেন্ট করে বলেছে যে প্লাস্টিক বিছিয়ে কেন খাও। দেখো বড় বড় সব সৌদিরা যারা শেখেরা আছে তারাও কিন্তু এরকম প্লাস্টিক বিছিয়ে খায় হোটেলে আরে গেলে, কারণ এটাকে সাপড়া বলা হয়, এখানে খায়। এখন আমার কাছে তো থালা আছে, আমি বলি থাক থালায় আর এখন কে খাবে, এই প্লাস্টিকটা বিছিয়েই খেয়ে নিই, খিদের জ্বালা পড়েছে এখন। আমি সাদা ভাত অর্ডার করেছিলাম, এর মধ্যে গাজর আরে দেওয়া আছে, মানে কিশমিশ গাজর অনেক কিছু দেওয়া আছে। এই একটা পুরো চিকেন লেগ দিয়েছে, আর সবজি স্যালাড আরো অনেক কিছু নিয়েছি। এখন এ যা ভাত দেয় আমি একা খেতে পারি না কোনোদিন, অনেক করে ভাত দেয়। আর এই হচ্ছে আমার স্পেশাল বেগুনের কোফতা, দেখতে পাচ্ছ বন্ধুরা বেগুনের কোফতাটা, just looking like a wow. চামচও নিতে ভুলে গেছি, এই দিয়ে এখন কাজ চালাই। ও হো হো হো, তেল আর তেল। তো চলো তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমি খাবারটা সেঁটে দিই, প্রচুর গরম। একটু ঘাস পুষা বার করি। এইগুলোকে এখানে জার্জির বলে, এরকম ভাবে নাও। এই জার্জির, পেঁয়াজ, এইটা হচ্ছে স্যালাড এখানে।
সো বন্ধুরা, তাহলে আমি তাড়াতাড়ি খেয়ে নিই। ভিতরে মনে হচ্ছে কাপড় রাখা আছে, ওটা নিয়ে লন্ড্রিতে দিয়ে আসতে হবে। চলো দেখি। হ্যাঁ এই দেখো, এখানের মধ্যে টাঙানো ছিল, আর এইটা লন্ড্রিতে দিয়ে আসি ক্লিন করাতে। চলে এলাম লন্ড্রিতে, চলো কাপড়টা দিয়ে আসি। এই হচ্ছে লন্ড্রি। হাবিবি গাসিল খই মুস্তাজালা হাদা ইতনে সাবা জানি যা মা ওয়াইট সা ইতনে সাবা জানি যা গাসিল খই। তো চলো দিয়ে দিলাম, এবার যাই রুমে। সো বন্ধুরা, আবার ছোট টান কি নিয়ে এসছে দেখো। হ্যাঁ এই দেখো, ও সাদা,
شنو لك لك لك.
এই দেখ, এই গাড়িটা এখন নিয়ে কোথায় যাবে আমি জানি না। وين هذا؟ نيويورك، أمريكا.
يه.
لا.
<laughs> كيف انت هذا ركيب؟ انت في دون.
واحد يرجع المراتب.
এই দেখো, এই দেখো।
ها؟
شيل بداله.
لا لا أنا لا لا
خلاص يلا يلا 1 2 3 يلا.
مش انا اصور انت.
এই দেখো ছোট ছোট মেয়েটা আমার ভিডিও বানাচ্ছে গো।
شوفوا بشنو قاعد يسوي هذا دباب.
হ্যাঁ
رجع المرتبة الثانية.
দেখো,
دقيقة.
بشنو معي يسويه لأنه ما يكفي.
এই তুলে দিলাম সিটটাকে।
So peace.
Yes. আচ্ছা এটা হচ্ছে চার্জার। ও সব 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 এই চার্জারটাও কিনে এনেছে সেই।
ما في يركب، ما في يركب.
ও কাল্লাম হাদা মাফি হাদা شوف بندوري حبيبي، هذا سيل هذا فيديو وين انت هذا جبالي هذا سيل هذا فيديو بعد كلم هذا هذا جيب يعني سيم سيم.
يه على كلام هذا السمسم هذا.
ও ওকে খালাস কাল্লাম হাদা। ওই মোবাইল দোকান থেকে এই চার্জারটা নিয়ে এসছে এটা চার্জ করার জন্য, কিন্তু এইটা লাগছে না।
شوف يا غالي.
ওকে বললাম যে একটা ভিডিও করে নিতে। সো বন্ধুরা, গাড়ি ঠিক করে নিয়ে চলে এসেছি, অনেকক্ষণ ঘুরিয়েছে এখান ওখান সেখান করে। তো চলো এবার একটু রুমে গিয়ে রেস্ট নিই। এই দুটো সৌদি আমাকে দিয়ে বলল, একটা হবে বিদুন মির্জাম, একটা হবে মির্জাম। মানে তোমরা কেউ বুঝতেই পারলে না। মানে এটা হচ্ছে যখন প্রেস করা হবে এর মধ্যে দু রকম সিস্টেম আছে, একটা হচ্ছে মির্জাম, একটা হচ্ছে বিদুন মির্জাম। আমিও কিন্তু জানি না। যাই হোক চলো এখন যাবো লন্ড্রিতে এটা প্রেস করাতে। এই দুটোই, একটা আছে মালিকের বন্ধুর, একটা আছে মালিকের। ওই যে গাড়ি নিয়ে মালিক এসছে, মালিকের বন্ধুকে নিয়ে এসছে, এক্ষুনি ঢুকলো, আমাকে দিয়ে গেল। আবার কোথায় যাবে জানি না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চাবি লাগাচ্ছি গাড়ির মধ্যে, মাথা গেছে আমার। তো চলো লন্ড্রি থেকে এটা প্রেস করে আনি।
সো বন্ধুরা, প্রেস করতে এসেছিলাম দুটো নিয়ে, আর কত নিয়ে যাচ্ছি দেখো কাপড়। আসলে কালকে রাত্রিবেলা গুন্ডা এই কাপড়গুলো দিয়ে গেছিল ক্লিন করাতে। তো এখানে হচ্ছে সব আমাদেরকে চেনে বলে বললো তোমার মালিকের ছেলে কালকে দিয়ে গেছিল কাপড়গুলো। আমি বলি দিয়ে দাও সব, তো বলেই এখন সব নিয়ে যাচ্ছি। আর এই দুটো আমি প্রেস করিয়ে নিয়ে যাচ্ছি। তো চলো এখন যাব রুমে। সৌদি আজকে সব গাড়ি বাইরে বার করে রেখেছে, দেখতে পাচ্ছ? সেই দিকে সাদা ঘোড়া দাঁড়িয়ে আছে, এই একটা দাঁড়িয়ে আছে, আবার আমি নিয়ে আসলাম। জানি না সব কে কোথায় যাবে। গুন্ডা ভাইকে ফোন করছি, ফোনটা তুলছে না আমার। দেখো লাইনটা কেটে দিচ্ছে বারবার। ফোনটা তুলেই গালাগালি দেবে দেখো।
اه بشنو؟
হ্যাঁ ভাই, বাবা ফি বাররা কাল্লাম হাদা সিল মালাবাস।
انا في swimming الحين. في الحمام.
ও খাল
كلم مهند ولا منذر اتصل.
আনা মালুম ইনতা হাম্মাম ফি এই খালি বালি ইনতা।
خليني يولي. Okay.
ওকে টাটা। আমি বললাম না ও ফোন করে আমাকে গরম নেবে। আর কাউকে ফোন টোন করবো না, এই কাপড়টা নিয়ে কি করবো বলো তো, জানালায় টাঙিয়ে দিয়ে চলে আসবো। যার যখন নেবার ইচ্ছা হবে সে নিয়ে নেবে করে ঘোড়ার ডিম। কাকে কতবার ফোন করব। এই দেখো, এই এখানে এই টাঙিয়ে দিই, ওফ একসাথে এই এখানে তিনটে টাঙালাম, আর এর উপরে এখানে তিনটে টাঙিয়ে দিলাম। দেখো এই টাঙিয়ে দিয়েছি। এবার মালিকের বউকে ফোন করে দিই, যখন নেয় নেবে ওখানে। আমার কাজ আমি কমপ্লিট করে দিয়েছি। সো বন্ধুরা, গুন্ডা ভাই গাড়িতে বসে আছে, এখন যাবে ম্যাকডোনাল্ডসে। চলো ওকে নিয়ে এখন ম্যাকডোনাল্ডসে যাই, বার্গার খাবে বেচারা। হ্যাঁ ভাই, আমার তো ডিনার হয়নি, তুই আমাকে খাওয়াবি ভাই? তো চলো যাই ম্যাকডোনাল্ডসে। সো বন্ধুরা চলে এলাম ম্যাকডোনাল্ডসে। খালাস এনা রাখি?
No إيه هنا.
হ্যাঁ এই দেখো এত জ্যাম পড়েছে, গাড়িটা আমরা এখানে পার্কিং করে দিই।
إيه.
ওকে হাবিবি, সানা
خلاص ما في دخل.
ভাই আমাকে আজকে গিফট করবে ম্যাকডোনাল্ডস থেকে বার্গার, পাতাতাস আর কোল্ড ড্রিঙ্কস। পাতাতাস মানে হচ্ছে চিপস। খালাস আনা ইজি না মাফি?
No.
হ্যাঁ আনা মাফি ইজি।
No. Yes.
ও আজকে আমাকে নিয়ে এসে খাওয়াবে।
লা লা মাফি। ওই দেখো ভাই আমার যাচ্ছে। ম্যাকডোনাল্ডসে আমরা যখনই আসি তো ড্রাইভ থ্রুতে যাই, মানে গাড়ি একদম ডাইরেক্ট গিয়ে ভিতরে ঢুকিয়ে দিই। কিন্তু এখন এত পরিমাণে জ্যাম পড়েছে, তোমাদেরকে বাইরে বার হয়ে দেখাচ্ছে। এই দেখো এখান থেকেই জ্যাম শুরু, দেখতে পাচ্ছ তো? ওই ম্যাকডোনাল্ডসের এটা জ্যাম। তো সেই কারণে গাড়িটা এখানে পার্কিং করে দিলাম, ও হেঁটে হেঁটে গিয়ে বার্গার নিয়ে আসবে। তো চলো আমি এখানে একটু অপেক্ষা করি। সো বন্ধুরা, বাইরে তো যা জ্যাম আছে আছে, ভিতরে 4 ডবল। আমার এখন চিন্তা হচ্ছে গুন্ডা খাবার নিয়ে কখন আসবে। এখন অলরেডি 10টার কাছাকাছি বাজে। এই বেচারার গাড়ির ব্যাটারি খারাপ হয়ে গেছে, আমি একটুখানি আমার গাড়িটা হেল্প করে দিই। এই দেখো। সো বন্ধুরা, একটা মানুষের হেল্প করছি। দেখো এনার গাড়ির ব্যাটারি খারাপ হয়ে গেছে, আমার গাড়ির ব্যাটারির সাথে কানেকশন করে দেখি ওনার গাড়ি স্টার্ট হয় কিনা। সো বন্ধুরা, এই গাড়িটার হচ্ছে ব্যাটারি খারাপ হয়ে গেছিল, ওই চলে যাচ্ছে। আমরা হচ্ছে ভাবি যে মানুষের কিভাবে সাহায্য করব। তো যাই হোক, গাড়িটা আমার নয়, কিন্তু এই মুহূর্তে এখানে নিয়ম নেই যে কারোকে এইভাবে সাহায্য করা। আমার মালিক যদি জানতে পারে আমাকে অনেক রকমের প্রশ্ন করতে পারে, কিন্তু তার মাঝখানেও এখন গুন্ডা গেছে ম্যাকডোনাল্ডসের ভিতরে। আমি ভাবলাম এই সময় মানুষটাকে একটু সাহায্য করে দিই, তো সেই কারণে নিজের মানবতা খাতিরে একটু সাহায্যই করে দিলাম। আমার ব্যাটারি লাগিয়ে দিতে স্টার্ট হয়ে গেছে, উনি বেরিয়ে গেছে। গাড়ির চাবি গুন্ডাকে দিয়ে দিয়েছি, ও আমাকে এত বড় বিল দিয়েছে। চলো ম্যাকডোনাল্ডসের ভিতরে গিয়ে দেখি। এই দেখো কত বড় অর্ডার দিয়েছে। ও বাবা, ভিড় দেখো খালি। পাবো তো আজকের। এই কোল্ড ড্রিঙ্কস, সেই কোল্ড ড্রিঙ্কস, আর এই হচ্ছে বার্গার এখানে রেডি হয়ে গেছে। চলো নিয়ে নিই। হ্যাঁ এসব, হ্যাঁ তো চলো। ওকে ওকে, নেই নেই, मैं लेकर যা। তো বন্ধুরা এই দেখো, সেই দূর থেকে
Bye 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 bye.
এখানেই আমাকে ভাগ বাটোয়ারা করে দিচ্ছে। দেখো, বলে রুমে গিয়ে ভাগ করতে পারবো না, এখানেই ভাগ করে দিচ্ছে। এই দেখো, ওকে, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, সব আমার সিটে করে নিয়ে নিই। আর এবার দেবে বার্গার। হ্যাঁ হইন বার্গার, এ আমার বার্গার খুঁজছে। ও thank you so much.
دقيقة دقيقة.
Grand chicken.
تعال تعال بشنو؟
হ্যাঁ হাবিবি,
سوي فلاش.
সয় ফ্লাস।
تعال.
তো চলো যাই রুমে। সো বন্ধুরা, ডিনার নিয়ে চলে এলাম আমার রুমে। এবার রুমে বসে বসে বার্গার সারবো। সো বন্ধুরা চলো তাড়াতাড়ি গুন্ডাকে খাবারটা দিয়ে দিই। কটা বাজে জানো? 11:10 বেজে গেছে। 1 ঘন্টা টাইম লেগেছে ম্যাকডোনাল্ডসে, মানে এত ভিড় হয়েছিল 1 ঘন্টার মতন টাইম লেগেছে। দাঁড়া না দাঁড়া না, গুন্ডা আমাকে দেয়নি, বলে আমি সব নিয়ে যাব। দেখো সব নিয়ে কেমন যাচ্ছে দেখো। এবার আমি এই দরজাটা খালি বন্ধ করে দিই। ওকে ভাই, গুড নাইট। গুড নাইট বলে দিয়েছে। এবার আমার খাবারটা নিয়ে চলো যাই রুমে। আমি এবার সাঁটি।
সো বন্ধুরা, এই হচ্ছে আমার গ্র্যান্ড চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই, আর কোল্ড ড্রিঙ্কসটা আছে আমার গাড়িতে, ওটা আবার নিচ্ছি। এইটা এখন রাখি এর ভিতরে। গুন্ডা আমাকে স্ট্র দেয়নি, যে কোল্ড ড্রিঙ্কস আমি খাবো, কোল্ড ড্রিঙ্কসটা খাবো কি করে, স্ট্র সব নিয়ে ভিতরে চলে গেছে। আর এই হচ্ছে আমার কোল্ড ড্রিঙ্কস। তো চলো তাড়াতাড়ি ডিনারটা সেরে নিই। সো আমার প্রিয় বন্ধুরা চলে এসো, আমি তো হাত আরে ধুয়ে ফ্রেশ হয়ে খেতে বসে গেলাম। এই দেখো, এই হচ্ছে grand chicken burger, French fry, tomato ketchup, আর এই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তবে গুন্ডা আমাকে কোল্ড ড্রিঙ্কসের স্ট্র দেয়নি, তো এই জন্য আমি এখন এইভাবে খাবো। এইভাবে চুমকে খেতে হবে, কারণ স্ট্র নেই। তো চলো একটা ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে তোমাদেরকে জানাই, আমি তাড়াতাড়ি ডিনারটা করে নিই, অনেক রাত হয়ে গেছে। সো বন্ধুরা, ডিনার আরে আমার কমপ্লিট। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিয়ে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।